সিলেটে বিপিএলের প্রথম দিনে রান দেখেছে দর্শকরা। দুই ম্যাচেই এসেছে রান। তবে দ্বিতীয় দিনে মঙ্গলবার 7 জানুয়ারি ব্যাট হাতে মুখ থুবড়ে পড়ে ঢাকা ক্যাপিটালস। দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের সামনে দাঁড়াতেই পারেনি ঢাকার ব্যাটাররা। টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে 16.3 ওভারে অল আউট হয় 111 রানে। ব্যাটিংয়ে শুরুটা অবশ্য বেশ জড়ো গতিতে শুরু করে ঢাকা। 3.1 ওভারে ওপেনিং জুটিতে আসে 28 রান। 12 বলে 14 রান করে হাবিবুর রহমান বিদায় নেন আকিব জাভেদের বলে বোল্ড হয়ে। আরেক ওপেনার জেসন রয় 12 বলে 18 করে ভয়ঙ্কর হওয়ার ইঙ্গিত দিলে তাকে বোল্ড করেন শেখ মেহেদী। তানজিদ তামিমও সাজঘরে ফেরেন ইফতিখার আহমেদের বলে বোল্ড হয়ে। তানজিদের ব্যাট থেকে আসে 16 বলে 20 রান। এরপর মিডল অর্ডারে শুরু হয় আসা যাওয়ার মিছিল। চলতি বিপিএলে প্রথমবার একাদশে সুযোগ পেয়ে ব্যর্থ হন সাব্বির রহমান। 7 বলে মোট 3 রান করেন তিনি। লিটন দাসের ব্যাটও হাসেনি, থামে 13 বলে 9 রানে। এবারের আসরে জোড়া সেঞ্চুরি করা ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা হতাশ করেন এদিন। খুশদিল শাহর মুখোমুখি হওয়া প্রথম বলেই ক্যাচ তুলে দেন ইফতিখারের হাতে। মিডল অর্ডারের ব্যর্থতায় বেশ বজায় থাকে শেষ দিকেও। কোনোমতে দলের সংগ্রহ শতরান পার করার লোয়ার অর্ডার। আলাউদ্দিন বাবু 16 বলে 16 রান করে বড় লজ্জার হাত থেকে বাঁচান ঢাকাকে। রংপুরের পক্ষে নাহিদ রানা তিনটি এবং খুশদিল শাহ ও জাভেদ দুটি করে উইকেট নেন।